নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করি। আশা করি ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে। তো যে যেখান থেকে দেখতেছো আমার পরিবারে জয়েন হয়ে যাও, আমাকে সাপোর্ট আর ভালোবাসা দিও। তো আজকে দেখো কয়দিন ধরে শুধু কাজেই ব্যস্ত। আর আমার ছোট্ট মেয়েকে দেখো এদিকে কী করতেছে, এইটুকু একটা বাচ্চা মেয়ে, ও বটিটা নিয়ে দেখো আলু কাটা শুরু করে দিয়েছে। মানে আমরা কাটতেছি, ওর মাসি কাটতেছে, ও তার জন্য ও ও বটিটা নিয়ে আলু কাটা শুরু করে দিয়েছে। আর আমার মেয়েটা এতটাই দুষ্টু হয়েছে, মানে রান্না করতে ভালোবাসে, বাসন মাজতে ভালোবাসে, ঘর লেপতে ভালোবাসে, প্লাস আবার আলুও কাটতে ভালোবাসে। দেখো মেয়েটা আমার কতই না লক্ষ্মী হয়েছে, ও মানে কাজের জায়গায় বেশি, অকাজের জায়গায় কম। মানে এইটুকু বাচ্চা এখন কি করতে লাগে, ও সবসময়ের জন্য আমার সংসারেই কাজ করতে চায়। মানে আমি যা যা করব ও তা তাই করে আর কি, আমার দেখে ও করে। তো দেখো এখানে বিছানার আলু কিনে নিয়ে আসছে, মানে যেগুলো আমরা নতুন করে বীজ করব, তো সার্টিফাই আলু কিনে নিয়ে আসে। আর আলুর যে এত দাম হয়ে গেছে কি আর বলবো জানি না, লেবারেরও দাম বাইরে গেছে, এদিকে জিনিসেরও দাম বাইরে গেছে, তাহলে কৃষকরা তো একবারে মাথায় হাত দিবে, মরেই যাবে। এই যে এত কষ্ট করে আলু টালু আমরা করি, আলু টালু লাগানোর পর যদি সেরকম কিছু মানে লাভ করতে না পারে তাহলে কৃষকদের তো অনেক অনেক ক্ষতি হয়ে যায়। তো দেখো এখানে ধনিয়ার বীজ যে গাড়াইছি উঠতেছে, তারপরে যে গাছগুলো যে লাগাইছি জল দিয়ে দিয়ে, তো এখন একটু মানে ভালো চেহারা আসতেছে। তো দেখো আমি স্নান করে মাত্র এখানে পূজা দেওয়ার জন্য চলে আসলাম। মানে এখন সকাল সাতটা বাজে, তা তাড়াহুড়ো করে পূজা দিতে চলে আসি। আর শরীর আমার ভালো কাটতেছে না আজকে দুই দিন ধরে, ওই ধরো আজকে এক মাস ধরে সকাল সকাল ভোরে যে ঠান্ডা জল দিয়ে স্নান করি, মনে এখন সর্দি আর জ্বর চলে আসতেছে। তো শরীর তেমন ভালো কাটতেছে না। আর চোখের সামনে যদি এরকম করে কাজ পড়ে থাকে তাহলে তো নিজেরও ভালো লাগে না, তাই না? তো যেই কাজটা আমি করতে পারি বা জানি ওই কাজটা যদি করতে না পারি খুব খারাপ লাগে। তো দেখো আমি পূজা টুজা সেরে সবার জন্য এখন চা বানানোর জন্য চলে আসলাম। তো এদিকে আমার রান্নাও প্রায় কমপ্লিটের দিকে, ফুলকপি দিয়ে আলু ভাজি করছি, বেগুন দিয়ে আলু বানাইছি, আর মাছ ছিল মাছ ওখানে দিয়েছি, তো ওগুলো তো আমি খাবো না। আবার এক্সট্রা করে এক্সট্রা করে এই যে সিমের লার্ভা বানাইছি, তো আমি ভাজি আর সিমের লার্ভা দিয়ে খাবো। আর আজকে আমাদের ননাসের বাড়িতে বৈষ্ণব সেবা আছে, মানে গুরুদেব আসছে, গুরুদেব পাক করবে, ওইখানে আমরা দুপুরবেলা খাবো। তো দেখো এখানে সবাই মিলে মানে বোন টোন সবাই মিলে আমরা হাজিরা করতে চলে আসছি। তো কী করবো এখন সবার জন্য চা নিয়ে আসছি। তো বোনেরা ঠিকা কাটতেছে, মানে আমার এক মামতো বোন আর আমাদের বোন প্রিয়তমা, ও সবাই ওরা ঠিকা কাটতেছে। আর এই যে এরা দেখতেছে ওরা হাজিরা করতেছে, কারণ ওরা মেয়ে মানুষ, ওরা সেলাই কাজ শিখতেছে, মানে মেহেন্দি ডিজাইন শিখতেছে, তাই ওদেরকে তাড়াতাড়ি করে উঠে যাইতে লাগে। তাই ওরা বলতেছে ওরা যতটুকু পারে ওরা ঠিকা করবে, আর বাদ বাকিগুলো হাজিরা করতেছে।
তো চাটা খেয়ে দিয়ে সবাই মিলে আবার বসে মানে একটু আড্ডা টাড্ডাও মারতেছি, কারণ আলু কাটতে কাটতে না কোমর টোমর লেগে যায়, মানে এতটা পরিশ্রম আলু কাটা কি বলবো, যতটা সহজ ততটাই কিন্তু কঠিন, খুব কষ্ট আর কি আলু কাটতে। তো কি করব আর, দেখো নিজের বাড়িতে কাজ বসে তো থাকতে পারবো না, করতেই লাগবে। আর দেখো কাজের এত চাপ, না সিঁদুর দিতে পেরেছি, না মাথা চিরুনি করতে পেরেছি, না একটু মুখে ক্রিম ডলতে পেরেছি। কত ভোরে উঠে যাই জানো, সংসারের কাজ করতে করতে ক্লান্ত হয়ে যাই, পারি না, মানে এতটা মানে চাপ হয়ে যায়। তো সবথেকে বড় কথা আজকে আমাদের আলু যাত্রা করেছে। তা আমার ঘরের লোক কি, আমার মেয়ে, আমার মানে যে আমার মানে লক্ষ্মী মা আর কি, ও আজকে যাত্রা করেছে আলু। তো খেতে গিয়ে ও যবে থেকে হয়েছে তবে থেকে ও আলু যাত্রা করে আমাদের খেতে গিয়ে। কারণ আমি মনে করি আমার মেয়ে হয়েছে সবথেকে ভাগ্যলক্ষ্মী, কারণ ও আসাতে আমার অনেক অনেক মানে মানে বদল হয়েছে আর কি। তো সত্যি আমার মেয়েটা খুবই লক্ষ্মী। তো দেখো আমার ভাই, মানে দুই ভাই মিলে, আমার মা কাকাতো ভাই আর একটা পাড়া প্রতিবেশী ভাই, ও দুই ভাই মিলে বেগুন ভাজি করলো। আমি ভাজতে গিয়েছি, আমার শরীর যেহেতু দেখতেছে খারাপ, তো ওরা আসছে বেড়ানোর জন্য, তো ওরা আর কি বেগুন ভাজি করে দিল। আর এদিকে আমার বরকে খেতে টেতে দিয়ে এসেছি। আর এই যে বাইরে দেখো কত আলু টালু পড়ে আছে, এগুলো তো আমাদের নারীদের এগুলো কাজ, তো এগুলো গুটিয়ে গাটিয়ে রাখতেছি, কারণ এখন অনেকটা রাত হয়ে গেছে, তো এগুলো গুটিয়ে কাটায় ঢাকিয়ে রাখতেছি। আবার কখন দেখো সকালে ঘুম থেকে উঠার আগে ছাগল টাগল চলে আসবে, তারপরে আবার দেখো খেয়ে নিতে পারে, যে বিচার আলুর দাম চলতেছে। তো দেখো যতই চেষ্টা করি যে তাড়াতাড়ি কাজ করে বিছানায় একটু উঠে তাড়াতাড়ি ঘুমাবো, কিন্তু পারি না। কেন বলো তো, চোখের সামনে যদি কাজ পড়ে থাকে না, কখনো কি আর চোখে ঘুম আসে। তো আমার কাকাতো ভাই বলতেছে ওদের বাড়িতে মিস্ত্রি লাগাইছে, ওদের বাড়িতে মানে মিস্ত্রিরা ঘুমাবে, আর ভাই বলতেছে কয় আমাদের রান্নাঘরে ঘুমাবে, তো তার সাথে আমার বড় ছেলেও ঘুমাবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ব্লগটি তোমাদের কেমন লাগলো বলে, যদি ব্লগটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।